ছুটির দিনগুলো আমার কাছে কেন যেন ঈদ ঈদ মনে হয়। ছোটোবেলা থেকে আসলে শুক্রবার আসলে আমার কাছে খুব ভালো লাগতো, কারণ শুক্রবার মানেই স্পেশাল রান্নাবান্না, স্পেশাল আয়োজন। ছোটোবেলা থেকে সেই আনন্দটা আসলে আমি এখনও লালন করে আসছি। এখন সংসার জীবনে এসেও আমার কাছে ঠিক ওই ফিলটাই হচ্ছে, কারণ আপনাদের ভাইয়া বাসায় থাকে, বাচ্চারা বাসায় থাকে। তো সকাল থেকে আসলে রান্নাবান্না, খাবারের আয়োজন একটু স্পেশালই থাকে। যদিও শুক্রবারে একটু টাইম নিয়ে ঘুমিয়ে থাকি, তারপরেও রান্নার আসলে কাজের ঝামেলাও বেশি থাকে, রান্নাবান্না সব কিছু মিলিয়েই। তো যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, আজকে সকালে একটু বেশি টাইম ঘুমিয়েছি, সকালে ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আজকে হঠাৎ করে দেখি দুপুরবেলা কি সুন্দর বৃষ্টি। তো বৃষ্টি দেখলে তো আসলে আমার একদম খিচুড়ি খেতে ইচ্ছে করে। তো অনেক দিন হয় আসলে খিচুড়ি খাওয়া হয় না। সেই যে কবে খিচুড়ি খেয়েছিলাম, যেদিন দেশের পরিস্থিতি ভয়ানক ছিল, সেদিন কি মহরম ছিল, মহরমের দিন খিচুড়ি রান্না করেছিলাম। তো আজকে আবার বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করছি। তো আমি আসলে মুরগির সেদিন লেগ পিসগুলো দিয়ে আমি রোস্ট রান্না করে ফেলেছিলাম। তো আজকে মুরগির হাড়টার আছে, গিলা, কলিজা, মাথা, এগুলো আসলে আমার বাচ্চারা খেতে চায় না। তো এগুলো চাচ্ছি আজকে একটু ভুনা করে দিব আর খিচুড়ি রান্না করব। খুব ঝটপট যে রান্নাটা করা যায় আসলে সেটাই, খিচুড়িটা খুব ঝটপট রান্না করা যায়। তারপরে মাংসটাও, চিকেনও খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যেহেতু গেস্ট আসছি প্রায় 1টার দিকে, এখন ঝটপট দুই চুলায় দুইটা দিয়ে রান্না করে ফেলবো। আর পাতলা খিচুড়িটা আমার অনেক বেশি পছন্দ। বুনা খিচুড়ি প্রতিদিনই ধরতে গেলে আমার বাসায় রান্না করা হয়, হয়তো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ বিকেলের নাস্তা কিংবা সকালের নাস্তায় অল্প করে হলেও প্রতিদিন আমার বাসায় পোলাওয়ের চাল দিয়ে বুনা খিচুড়ি রান্না করা হয়। অন্য কোনো দিন হয়তো আবার শেয়ার করব, সেটা আসলে শেয়ার করা হয় না। তো পাতলা খিচুড়িটা সেজন্য আমি রান্না করলে পাতলা খিচুড়িটাই রান্না করি। আর এই চিকেনগুলো আমি ভুনা করছি, সাথে একটু আলু দিচ্ছি, কারণ আমার ময়না একটু আলু পছন্দ করে। ভুনা ভুনা করবো, একদমই ঝোল রাখবো না। তো এই বৃষ্টির দিনে বা শীতের দিনে লেবু বা আচার দিয়ে খিচুড়িটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। যেদিন খিচুড়ি রান্না করি সেদিন আমার অনেক আনন্দ লাগে। আমার বাচ্চারাও খিচুড়ি পছন্দ করে, কিন্তু খিচুড়ি যেদিন রান্না করি সেদিন আপনাদের ভাইয়ার জন্য ভাত রান্না করতে হয়। কিন্তু গরম, প্রচণ্ড গরম কিচেনে। অন্যান্য দিনের তুলনায় শুক্রবারে আসলে কাজের ব্যস্ততা অনেক বেশি থাকে, রেস্ট করার সময় পাওয়া যায় না। সকালে যতটুকু রেস্ট করার করে নিই, সকালে ঘুমিয়ে নিই বেশি টাইম, তারপরে সারাদিন তো আর সেরকম রেস্ট এই সময় পাই না। বিকেলও বাচ্চাদের জন্য স্পেশাল একটু নাস্তা তৈরি করতে হয়, কারণ শুক্রবারে বাচ্চারা অপেক্ষা করে আম্মু স্পেশাল একটু কিছু নাস্তা তৈরি করবে। খিচুড়িটা রান্না করেছি, এখন একটু ঘি দিয়ে ফোড়ন দিলাম। এই ফোড়নটাই আসলে খিচুড়ির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, সুন্দর একটা ঘ্রাণ আসে পেঁয়াজ বেরেস্তা থেকে।
তো আমি খিচুড়ি রান্না করে আসলে হটপটে নিয়ে নিই, তাহলে খিচুড়িটা যখনই খাবো তখনই গরম থাকবে। পাতলা খিচুড়ি আবার একটু ঠান্ডা হলে সেটা জমে যায়, খেতে ভালো লাগে না, সেজন্য আমি হটপটে নিয়ে নিই। যাই হোক, রান্নাবান্না করেছি, সবাই খেয়ে ফেলেছে। আমি <laughs> যেহেতু লাস্টে খাচ্ছি, কারণ আমি খেতে খেতে রাত হয়ে গিয়েছে, আমি দুপুরে আসলে খাইনি, তো রাতেই খাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি, কারণ বাচ্চারা যে যার মতো করে ব্যস্ত। আমি নিজে নিজে বসে বসে খাচ্ছি আর ভাবছি একটু আপনাদের সাথে গল্প করে আর খাই। সব সময় আসলে আমাকে একাই খেতে হয়, কারণ আমার খাবারের সাথে বাচ্চাদের খাবারের টাইম মিলে না। আপনাদের ভাইয়া খুব আর্লি খায়, বাচ্চারাও যখন মন চায় বাচ্চারা খায়। আমি আসলে একটু লেট করে খাই। আমি সকালের নাস্তা কিংবা ডিনার সব সময় আমার লেট হয় খেতে। আমার আসলে খিদেও লাগে না, খেতেও ভালো লাগে না। অনেক সময় সব বেলার টাইমে আমি খাবার আসলে লেট করি। খাবারটা মনে হয় যেন আমার অনেক পরিশ্রম, অনেক মানে আসলে খেতে ইচ্ছা করে না, যেটা সত্যি অর্থে আমি মনে হয় যেন খাওয়ার জন্য খাই, কিন্তু খিদা যে একটা জিনিস সেটা আমার ভিতরে খুব কমই কাজ করে। আমি খেতে আসলে বেশি একটা পছন্দ করি।